সময়টা শুক্রবার বিকেল। বাড়ির নিচে একটি পার্ক আছে, সেখানে খেলতে গিয়েছিল রাকিব, পরনে ছিল জার্সি। সেখান থেকে রাকিব আর ফেরেনি। সন্ধ্যায় বাবা অনেক খোঁজ করার পর পরে গিয়ে একটি হাসপাতালের মর্গে তার সন্তানকে খুঁজে পান তিনি। এমন অবস্থা পৃথিবীর কোনো বাবা না হোক যে তার সন্তানের মরদেহ মর্গে গিয়ে খুঁজে পেয়েছেন তিনি। আমরা সেই রাকিবের বাসায় এসেছি। রাকিব মূলত এই এই ঘরটিতেই থাকতো, এই ঘরেই রাকিব থাকতো। রাকিবের জামা কাপড়, রাকিবের সব কিছু। রাকিবের বাবা আবুল খায়ের তিনি আছেন। এই যে রাকিবের কাপড়, রাকিবের স্কুল ড্রেস। আমরা যখন এই বাসায় আসি তখন বেডের নিচে থেকে সব জামা কাপড় বের করেছেন রাকিবের বাবা। এখানে আমরা দেখছি রাকিবের স্কুলের জুতা, তার যে কেটস সেগুলো, রাকিবের বই, রাকিবের আইডি কার্ড এবং রাকিবের স্কুল ব্যাগ, একটি কোচিংয়ের ব্যাগ, একটি স্কুলের ব্যাগ, বই, সব মিলিয়ে এই ঘরটি আসলে রাকিব, এই ঘরেই রাকিব থাকতো। তার বাবা এক ভয়াবহ শূন্যতায় ভুগছেন। তিনি যখন ঘরে আসেন রাকিবকে তিনি খুঁজে ফেরেন।
আমি কদিন আগে আবার এই শার্টটাও বানিয়ে দিয়েছি, ওই যে প্যান্টও বানিয়ে দিয়েছি। এই হলো স্কুল, এই যে স্কুলে জামা, আমি এগুলা ছেলের জন্য বানিয়ে রাখছি, বানিয়েছি। যখন যেন গরমের সিজন ছেলে, হ্যাঁ, তাই প্রতিদিন তো আর দু একদিন পর পর ধুইতে হয়, তো এক টাকা দিয়ে একটা খুলে যায়, এক টাকা দিয়ে একটা খুলে যাবে, এই অবস্থা আছে।
হুম, সাদা জিনিস।
ওর জামা কাপড় আপনি বেডের নিচে রেখেছিলেন কেন?
বেডের নিচে রেখেছি। আমি ঘরে যখন ঢুকি তখন আমার কলজাটা জ্বলে যায়। এমনি তো সারাক্ষণ মনের ভিতরে যন্ত্রণা জ্বলে। আমার ছোটো ছেলে তো, সে তো আমার বড় আদরের বাচ্চা, বারো বছর বয়স। আমি তো খুব আদর করতাম, নিজে রান্দি বাড়ি খাওয়াইতাম, বুয়ার হাতে রান্না পছন্দ হয় না।
নিজে প্রতিদিন এত মুরগি মাছ এগুলো সব সময় নেয় না।
ও আপনার সঙ্গে কত বছর ছিল ওখানে?
ও আমার সঙ্গে এখানে দুই আড়াই বছর আছে। এই বাসায় এসে তিন মাস হয়েছে, তিন মাস চলে সম্ভব। আর ওই বাসায় ছিলাম, ওইখানে একটু গরম থাকে, কষ্ট। গত বছর গরমে অসুখ হয়ে গেছে, জ্বর জ্বরটা তো হাসপাতাল নিতে হয়েছে। আমার ওই দিন হয়েছে বলতে আমি আসলে নয় চারটা বাজে একটু কাজে গেছিলাম।
তো ওই দিন কি হয়েছিল? ওই দিনে
আমি আবার ইলেকট্রিক কাজ করি তো, ফাঁসে ফাঁকে ফাঁকে, তো এই কাজ করে কাছে গেছি, তোরে বলছে আব্বু তুই যাইস না, তুই থাক, আজ আবার তুমি বাড়িস না, আজ আবার রাস্তাঘাটে ঝামেলা তো, তো এই রাস্তাঘাটে যাওয়া যাবে না, আজ যাবে না। বলছে ঠিক আছে যাবো না। আমি আবার সাড়ে চারটা বাজে ঘুরে দিয়ে আসলাম, দেই আছে।
তা যাক, তা আমার একটা চিন্তা, সে আর বাইরে হবো না। ফট করে এই এমন সব বাইরে হয়েছে, আমি ওর খবর পাই নাই, জানিও না। পরে সন্ধ্যার পরে দেখি যে ঘরে পড়ে, তার আমি চাইলাম তো সে তো ঘরে এক ঘন্টা বেশি থাকে না, আজকে দেরি কেন? তো বড় ছেলে বললাম, বড় ছেলে বললো আবু রায়হান, রায়হান তুমি ইয়ে করো, এই রাকিব কই দেখতো। পর রাকিব খুঁজতে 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 দেই আসে না, আজান দিস তাও তো আসে না। ফট করে বড় ছেলে বললো আব্বু রাকিব তো মারা গেছে। আমি কি কইলি? ফট করে আমার মাথার তালু জ্বলে গেল, রাকিব তো মারা গেল মানে এ খুঁজতে খুঁজতে এখানে গেলাম, কে বলে একটা বাচ্চা, কে বলে বলে কিছু লোক বললো এটাকে এদিক দেখছি একজন রিক্সা নেই। তো কয়েকজন বললো সিটি হাসপাতাল গেলাম আমরা। সিটি হাসপাতাল যাওয়ার পর দেখি সিটি হাসপাতাল তো নাই। তো এখানে সিকিউরিটি গার্ড বললো এখানে একটা বাচ্চা আনছে একজনে, আনার পরে এটাকে একটু আমরা একটু ব্যান্ডেজ ট্যান্ডেজ করি নিউরো সায়েন্সে পাঠিয়ে দিয়েছি। নিউরো সায়েন্সে গেছি, ওইখানে নিউরো সায়েন্সে যাই যেতে পারেন প্রায় তো মনে হয় বারোটা একটা বাজে গেছে। এরকম ঘুরতে ঘুরতে খুঁজে যাওয়া মুশকিল, রাস্তাঘাটে ঝাই ঝামেলা খুব। যাক তারপরও মনে সাহস করে গেলাম, আমরা কয়েকজন মিলে যাওয়ার পরে যাই আর কী করবো, পরে ওইখানে যাই দেখি শনাক্ত খুঁজে খাইতে দেখি ওইখানে সে ডেট।